নমস্কার প্রিয় দর্শক বিন্দুদের, আশা করছি প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এপ্রিল মাসের শেষ দশ দিন, কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, এই দশ দিনের মধ্যে s নামের মানুষদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটবে, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় আমি আপনাদের জানাবো। কিন্তু প্রথমেই ভিডিও শুরুর আগে বলে রাখি, পজিটিভ দিকের লক্ষণ অত্যন্ত বেশি, তাই সেগুলি কোন কোন দিকগুলি এবং তাতে আপনাদের কি কার্য করলে আপনারা সঠিকভাবে উন্নতি করতে পারবেন, রাশিচক্রের তথ্য আমি আপনাদের জানাবো। যারা এ সম্পর্কে জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এবং যাদের এই বিষয়ে কোনো বিশ্বাস নেই তারা এখানে ভিডিওটি স্কিপ করে দিতে পারেন। যারা এখনো পর্যন্ত আছেন তাদের welcome জানিয়ে ভিডিওটি শুরু করি। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে যদি ভিডিওটি দেখার পর আপনার কোনো প্রশ্ন আসে মনে, সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস যদি আমরা দেখি, তাহলে রাশিচক্রের গণনা অনুসারে এই মাসে s নামের মানুষেরা সম্পর্কের দিকে বিভিন্ন রকম চাপের মধ্য দিয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম সমস্যা আসছে, আবার কাটছে, আবার নতুন সমস্যা এসে পড়ছে। সম্পর্কের দিকে, প্রেমের ক্ষেত্রে হোক বা পরিবারের ক্ষেত্রে, প্রত্যেক দিকেই কোনো না কোনো বাধা বিপত্তি লেগে রয়েছে। এবং সুখবর হলো, এই যে বাধা বিপত্তির সম্পর্কের জন্য, এগুলি কেটে যাবে খুব তাড়াতাড়ি। এপ্রিল মাসের শেষ সপ্তাহ, শেষ সপ্তাহেই আপনারা সম্পর্কে উন্নতির বিভিন্ন সুযোগ পাবেন, সম্পর্কে উন্নতিও দেখা দেবে এবং বিভিন্নভাবে আপনি আপনার সম্পর্কের মধ্যে পজিটিভিটি অ্যাড করতে পারবেন। অর্থাৎ সেটা যে কোনো রকম সম্পর্কই হোক না কেন, আপনার পরিবারের সঙ্গে হোক বা আপনার প্রিয় মানুষ, প্রেমিক বা প্রেমিকার সাথে, সমস্ত সম্পর্কের ক্ষেত্রেই আপনি একটি পজিটিভ দিক লক্ষ্য করতে পারবেন, যা অবশ্যই আপনাকে একটি বিশেষ মানসিক অশান্তি থেকে মুক্ত করবে। এবার মানসিক অশান্তির কথা যেহেতু উঠে এলোই, সেহেতু একটি বিষয় বলে রাখি। s নামের মানুষেরা যারা প্রচণ্ডভাবে চাপের মধ্যে রয়েছেন, কর্ম করতে চাইছেন বা কোনো না কোনোভাবে মাথার মধ্যে আপনাদের অনেক চিন্তা চাপ বৃদ্ধি পাচ্ছে, এই যে ঘটনাগুলি, এগুলিও কিন্তু দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে অনেকটা কমবে। ব্যবসার ক্ষেত্রে আপনারা উন্নতির সম্ভাবনা পাবেন, আপনাদের আর্থিক উন্নতি ঘটবে এই এপ্রিলের শেষ সপ্তাহে।
হাতে অর্থ আসবে এবং তার সুযোগও পাবেন, কিন্তু তার জন্য একটি বিষয় খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, যে ধরে যদি কোনো বিষয়কে আপনি একভাবে ধরে থাকেন তাতে আপনাদের সমস্যা বৃদ্ধি পাবে। তাই প্রত্যেক s নামের দর্শক বিন্দুদের আমি বলবো, আপনারা অবশ্যই চেষ্টা করুন কোনো না কোনোভাবে আপনি কর্মের ক্ষেত্রে যে উন্নতির সুযোগ পাচ্ছেন সেই সুযোগটিকে কাজে লাগানোর। বড় কিছু আশা করে বা জেদ ধরে যদি আপনি কর্মকে পিছিয়ে রাখেন বা সেটিকে সম্পূর্ণ না করেন, তাতে ক্ষতি একমাত্র আপনার এবং আপনার কর্মের উপরেই হবে। তো এই বিষয়টি খেয়াল রাখবেন। আর্থিক উন্নতির কিন্তু অবশ্যই স্পষ্ট যোগ রয়েছে এবং কুড়ি এপ্রিল অত্যন্ত একটি ভালো দিন। এই দিন আপনাদের আর্থিক উন্নতিরও বিশেষ সুযোগ আপনারা পাবেন। আপনার হাতে হঠাৎ করে টাকা আসবে এটা তো বলবো না, তবে আপনারা সুযোগ পাবেন। যে যে কর্মই করুন না কেন তাতে পজিটিভিটি পাবেন। এমনকি আপনি যদি পড়াশোনাও করেন তাহলেও তাতে কিন্তু পজিটিভ লক্ষণ আপনি খেয়াল করতে পারবেন। আপনাদের উন্নতির বিভিন্ন দিক আপনারা লক্ষ্য করবেন। তো বন্ধুরা, এই গেল আর্থিক বিষয়। এখন অনেকের এই নিয়ে প্রশ্ন থাকে যে লটারি বা ইনভেস্টমেন্ট জনিত ইনভেস্টমেন্ট কি এই সময় করা যাবে? তো বলে রাখি, বড় কোনো ইনভেস্ট আপনার ক্ষতি করতে পারে এবং যদি ইতিমধ্যেই আপনি বড় কোনো অ্যামাউন্ট এই ইনভেস্টমেন্টের মাধ্যমে পেয়ে থাকেন বা লটারির মাধ্যমে পেয়ে থাকেন, তাহলে আপনার থেমে যাওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু যদি আপনার সঙ্গে এমনটা এখনো পর্যন্ত না হয় তাহলে আপনি ছোটখাটো অ্যামাউন্ট লাগাতে পারেন, কিন্তু টাকা যাবে না এটা ভাববেন না, রিস্ক রয়েছে অল্প মাত্রায়। এটি কিন্তু আপনাদের খেয়ালে রেখে আপনাদের কর্ম করতে হবে। এবার যদি বলি বিপদের আশঙ্কা কোনগুলি বা কোন কোন সমস্যা আসবে, তাহলে প্রথমেই বলি কর্মের ক্ষেত্রে আপনি পিতৃসূত্রে সমস্যা পাবেন। যে কর্মটি করতে যাবেন তাতে ছোটখাটো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, সেটাও আবার পিতৃসূত্রে। তাই যখনই আপনি কোনো কর্ম করবেন এবং এরকম কোনো সমস্যা দেখবেন, আপনাকে সেখান থেকে সাবধান হয়ে গিয়ে কর্মটিকে কন্টিনিউ করতে হবে। এটি কিন্তু গুরুত্বপূর্ণ। এবং খুব বেশি পরিবারের সঙ্গে ইনভলভ হয়ে যদি কর্ম করতে থাকেন তাহলে আপনার উন্নতির পরিমাণও কমতে শুরু করবে, কারণ বর্তমান রাশির আপনার অবস্থান এই দিকেই ইঙ্গিত করছে। তো এই বিষয়টিও কিন্তু বেশ একটি খেয়াল রাখার বিষয়, যেটি আপনাদের খেয়ালে রেখে কর্ম করার প্রয়োজনীয়তা বর্তমান।
নেগেটিভ দিকের দিকে আরেকটি যে দিক বর্তমান সেটি হলো আপনার প্রেমের ক্ষেত্রে মনোমালিন্যতা ঘটবে, সৃষ্টি হবে। ম্যাচিউরিটির সাহায্যে যদি সেটিকে ঠিক করতে পারেন সেটি আলাদা ব্যাপার, কিন্তু তারই মধ্যে কিন্তু আবার আপনার ছোটোখাটো সমস্যা আসবে বা আপনি কিন্তু ছোট ছোট বিভিন্ন রকম মনোমালিন্যের মধ্যে ভুগবেন। আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা একটা রয়েছে, কিন্তু সেটি বড় কোনো আকার নেবে না এবং তার জন্য আপনাকে ম্যাচিউরিটির সঙ্গে কার্য করতে হবে। কম সময় দিয়ে চেষ্টা করুন বিষয়টিকে সলভ করার এবং কর্ম করুন। খুব বেশি এই দিকে যদি সময় দেন তাহলে এটি আবার আপনাদের খারাপ হবে। তাই বর্তমান পরিস্থিতিকে বুঝে আপনারা কার্য করুন। আমি আপনাদের সেই সম্পর্কে বলে দিলাম প্রথমেই। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন আপনারা কোন তথ্য জানতে চান, কোন টপিকে ভিডিও নিয়ে এলে আপনাদের সুবিধা হবে, বা এই ভিডিওটি দেখার পরে আপনার কোনো প্রশ্ন যদি থাকে সেটি নিচের কমেন্ট সেকশনে আপনি অবশ্যই লিখে জানান, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। এবং যারা এই বিষয়গুলি মানেন না বা বিশ্বাস করেন না তাদের আমি প্রথমেই স্কিপ করে যেতে বলেছিলাম, সুতরাং ভুলভাল কোনো কমেন্ট করবেন না, এটা আশা করব। পরের দিন দেখা হচ্ছে আবারও, সঙ্গে থাকুন। ধন্যবাদ প্রত্যেককে। ভিডিও।